শহর কলকাতার বুকে যে এমপি ফ্যাশন শো অনুষ্ঠিত হলো গত রবিবার। এই দিন ছটি বিভাগে ফ্যাশন শো আয়োজিত হয়, যেখানে ক্যাটাগরি ছিল মহিলা, পুরুষ, বাচ্চা, প্লাস সাইজ, বিবাহিত মহিলা ও ট্রান্সজেন্ডাররা। অনুষ্ঠানটি আয়োজিত হয়েছিল যাদবপুরে ডক্টর তিরিগুনা সেন অডিটোরিয়ামে। শুধু যে কলকাতা তা নয়, রাজ্যের বিভিন্ন জেলা থেকে বহু অনুরাগীরা এসেছিলেন তাদের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে পা বাড়ানোর জন্য। এই ফ্যাশন শোতে বিচারকের আসনে ছিলেন টলিউড অভিনেত্রী রোশনি ভট্টাচার্য, অভিনেতা মনপ্রীত সিং, ধারাবাহিক পরিচালক বিদ্যুৎ সেন। এই দিন অনুষ্ঠান শেষে একাডেমির কর্ণধার জিৎ বিশ্বাস জানান তার গুরুত্বপূর্ণ মতামত, সাথে অভিনেত্রী রোশনি সেনও তার বক্তব্য রাখেন।
তো এটার পরবর্তী পদক্ষেপ কি আছে?
সেম আবার নেক্সট ইয়ার আমরা এরকমভাবে করব এবং এটা থেকে অনেক উৎসাহ পেলাম, এইভাবে সবাই জয়েন করলো। আহ, আজকে দেখলাম যে জাজেসরা পর্যন্ত টায়ার্ড হয়ে যাচ্ছে যে এত পার্টিসিপেট, ফার্স্ট সিজনে এত পার্টিসিপেট হয়েছে। তো আমি I think আমি মনে করছি যে আমার শো সাকসেস।
কলকাতার বুকে এত বড় একটা ফ্যাশন শো এর আয়োজন, আহ, কি উদ্দেশ্য?
ইয়েস, বেসিক্যালি আমার উদ্দেশ্য এটাই ছিল যে যেহেতু আমি একটা একাডেমি চালাই, আমি প্রচুর ফোন পাই, যে আমার স্বপ্ন ছিল মডেলিং কেরিয়ার করার, কিন্তু ফ্যামিলির কারণে আমরা হয়ে ওঠেনি। এবার ম্যারিড হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, বা ট্রান্সজেন্ডার যারা এলজিবিটি ক্যাটাগরিতে পড়ে তারাও অনেক দুঃখ প্রকাশ করেছে। তো সেটা আমি সেই চিন্তা ভাবনা নিয়ে যে আমার শোতে সবাই চান্স পাবে অ্যাজ এ মডেল হিসাবে তার ট্যালেন্টকে শো করার জন্য।
আহ, কলকাতা ছাড়াও জেলার বিভিন্ন জায়গা থেকে আজকে পার্টিসিপেটরা এসেছে, কোন কোন জেলা থেকে এসেছে?
Yes, yes. I think overall পুরো ওয়েস্টার্ন ওয়েস্ট বেঙ্গল থেকেই এসছে, এমনকি আসাম থেকেও এসছে।
আহ, যারা ফ্যাশন শো নিয়ে এগোতে চায় ভবিষ্যতে, তাদেরকে কিছু বার্তা দেবে?
হ্যাঁ, আমি তো প্রত্যেকটা মেয়েকে এটা বলবো যে আমি মনে করি যে একটা মেয়ের নিজস্ব আইডেন্টিটি থাকা দরকার এবং ফ্যাশন ইন্ডাস্ট্রিতে শুধুমাত্র মডেলিং কেরিয়ার না, তার কনফিডেন্সটা গ্রো করে এবং তার গ্রুমিংটা খুব ভালো হয় এবং আগামী দিনে তারা কিন্তু তাদের একটা পরিচয় সোসাইটিতে দিতে পারবে।
আহ, আমরা বিভিন্ন সময় দেখে থাকি ফিল্ম ইন্ডাস্ট্রি বলুন কিংবা ফ্যাশন শো বলুন, সেখানে ছেলে মেল ফিমেলরা পার্টিসিপেট করে।
রাইট,
ট্রান্সজেন্ডারদের জন্য আপনি এই উদ্যোগটা নিয়েছেন, এই ব্যাপারটা একজন ফিল্ম ডিরেক্টর হিসেবে বা ফটোগ্রাফার হিসেবে কিভাবে দেখছেন?
ইয়েস। না, অ্যাকচুয়ালি ওই যে আমি আগেই বললাম যে আমি চাই যে ওমেন এম্পাওয়ারমেন্টটা পেছ মানে যাতে হোক, যাতে করে সবাই এগিয়ে আসুক। রাস্তাঘাটে আমরা অনেক ট্রান্সজেন্ডারকে দেখতে পাই, সরি, বা তারা হয়তো ভিক্ষা করে, তো আমার মনে হয় ওটা ঠিক নয়। তাদের একটা পরিচয় থাকা উচিত, তাদের ট্যালেন্ট নিশ্চয়ই সবার মধ্যে কিছু না কিছু থাকে, তারা যদি সেই ট্যালেন্টটা এইখানে শোকেস করে, আমার মনে হয় আরও বেটার হওয়া হবে।
কিডস থেকে শুরু করে মেন প্রত্যেকের জন্য বিভাগ ছিল, বিভাগটা কিভাবে ছিল একটু যদি বলতেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ক্যাটাগরিজ ওয়াইজ আমরা Mister, Miss, Missus, kids, boys, kids, girls and L G B T, এইভাবে আমরা ক্যাটাগরিজ রেখেছি। এবং সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে প্লাস সাইজ, প্লাস সাইজ মডেলদেরকে না কেউ ইম্পর্টেন্সই দেয় না, কিন্তু তাদের মধ্যেও ট্যালেন্ট আছে। তারা হয়তো হেলদি, একটুখানি বালকি, বাট তাদেরও স্বপ্ন যে পূরণ হতে পারে সেটা আমি চেষ্টা করেছি। বাকিটা দর্শক বলবেন।
শেষ প্রশ্ন, টোটাল কতজন পার্টিসিপেট আজকে পারফর্ম করে?
ইয়া, এইটা ওয়ান টোয়েন্টি পার্টিসিপেট পেয়েছি, আহ, যেখানে ফার্স্ট মানে প্রথম সিজনে এতটা রেসপন্স পাবো সত্যি আমি নিজেও এক্সপেক্ট করিনি। তো thank you, thank you all.
আচ্ছা, ম্যারিড ওমেনদের জন্য ফ্যাশন ইন্ডাস্ট্রিটা চ্যালেঞ্জিং, সেখানে আজকে এরা এগিয়ে এসেছে, পরবর্তীতে যে এগিয়ে আসবে আরো, তো এই উদ্যোগটা আপনার আহ, কিভাবে আসলো?
ইয়েস, ডেফিনেটলি, yes. আমার মন
এটা তো একটা চ্যালেঞ্জিং বিষয় না?
ইয়েস ইয়েস একদম। আমার মনে হয় এই শো যারা দেখবে, তারা যারা করতে চেয়েছিল বা ফ্যামিলির বাউন্ডিংয়ে যারা রয়েছে, আমার মনে হয় তারা এগিয়ে আসবে, আর সেখানেই আমার success.
Thank you.
Okay, thank you, thank you all.
আজকের যে শো, এখানে ম্যারিড ওমেন, ট্রান্সজেন্ডার সবাই আছে, তো এদের কাছে তো বিষয়টা চ্যালেঞ্জিং না, তো সেক্ষেত্রে কি বলবো?
আমার মনে হচ্ছে এখন আমরা টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে দাঁড়িয়ে আছি, যেখানে মেন, ওমেন এবং স্পেশাল ক্যাটাগরি সবাই আমরা একসঙ্গে হাতে হাত মিলিয়ে চললে আমাদের পথটা আরো মানে অনেক দূর এগোতে পারবো আমার মনে হয়। অ্যান্ড it's a wonderful মানে gesture by J M P fashion show definitely, যেখানে ওরা এসে ট্যালেন্ট দেখাচ্ছে, ট্যালেন্ট শোকেস করছে। I am very happy judging them.
আজকে যে এত সুন্দর প্রোগ্রামটা হলো, তো সেখানে এসে তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। In fact I am really thankful to Jeet and J M P Acting Institute. Really happy.
এরকম আরো প্রোগ্রাম হবে তো অবশ্যই আমরা তোমাকে দেখতে পাবো।
Hopefully, yes.
আর বাদ বাকি যারা আছে, যারা হয়তো এই সিজনে পার্টিসিপেট করতে পারেনি, তারা যাতে পরবর্তী সিজনে আসতে পারে, তার জন্য তুমি কি বলবে? অনেক প্রতিকূলতা তো থাকে, চ্যালেঞ্জিং বিষয়।
ডেফিনেটলি সেগুলো পেরিয়ে আসতে হবে এবং আহ, আমার মনে হয় যদি স্বপ্ন থাকে সেটাকে ফেলনা করা উচিত নয়, সেটাকে একটা কারেক্ট জায়গা দেখে সেটাকে আবার আমাদের ট্রেনিং জারি রাখতে হবে, যেটা ডেফিনেটলি এখানে হচ্ছে। এবং যারা যারা interested for acting and modelling, definitely you can enroll yourself and definitely.
দিদি, প্রত্যন্ত গ্রামের যে সমস্ত ছেলে বা মেয়েরা তারা ফ্যাশন শো করতে চায় বা অ্যাক্টিং এ এগোতে চায়, তাদের জন্য কি বার্তা দেবে? তারা কিভাবে এগিয়ে আসবে?
আমি জাস্ট বলবো যে আহ, যদি ইচ্ছে থাকে, definitely come out with flying colours এবং do it, কারণ আহ, অনেক জায়গায় অনেক ফেক সংস্থা হয়েছে যেখানে কোনো রকম ইনস্টিটিউশন বা অনেক ইনস্টিটিউশন আছে যেখানে একটা অনেক বড় অ্যামাউন্ট নিয়ে নেয় এবং ঠিকঠাক করে তাদেরকে প্লেসমেন্টের সুযোগ দেওয়া হয় না। তো প্লিজ একটুখানি দিমাগ সে ভেবো অ্যান্ড ডেফিনেটলি মনের কথা শোনো, that's it, এটাই বলবো, এগিয়ে যাও। Thank you so much.